রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসায় পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার সন্ধ্যা সাতটার দিকে হাসপাতাল থেকে বাসায় পৌঁছান তিনি। আট জুলাই মধ্যরাতে হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। এর মধ্যে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে ছয় আগস্ট মুক্তি পান তিনি। চলতি মাসেই উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাচ্ছেন সাবেক এই প্রধানমন্ত্রী।
দীর্ঘদিন চিকিৎসা শেষে বুধবার সন্ধ্যা সাতটায় রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। হাসপাতাল থেকে ফেরার পথে পরিবারের সদস্য আর নেতাকর্মীরা সেখানে জড়ো হয়ে শুভেচ্ছা জানায় ও স্লোগান দেয়। দুহাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দুর্নীতি মামলায় কারাবন্দী করে আওয়ামী লীগ সরকার। সবশেষ বাইশ জুন রাত তিনটায় হাসপাতালে ভর্তি হন তিনি। তেইশ জুন অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে একদল বিশেষজ্ঞ চিকিৎসক খালেদা জিয়ার বুকে সফলভাবে পেসমেকার স্থাপন করেন। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন।
ওনাকে আমরা সিসিউতে নিয়েছি, কখনো কখনো সিসিউ থেকে নিয়ে আবার কেবিনে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ ওনার সুচিকিৎসার জন্য এভার কেয়ার হসপিটালের কেবিনকেই সিসিউ সুবিধা সম্বলিত ব্যবস্থা করে সে অনুযায়ী ওনার চিকিৎসা দেওয়া হয়েছে।
মেডিকেল বোর্ডের একজন সদস্য জানান, উন্নত চিকিৎসার জন্য চলতি মাসেই যুক্তরাষ্ট্রে যাচ্ছেন খালেদা জিয়া। সেখানে একটি মাল্টিপল ডিজিজ সেন্টারে তার লিভার প্রতিস্থাপন সহ জটিল চিকিৎসাগুলো করানো হবে। দুই হাজার বিশ সালের পঁচিশ মার্চ সরকারের নির্বাহী আদেশে পিজি হাসপাতাল থেকে বাসায় ফেরেন বিএনপি চেয়ারপারসন। এরপর নানান শারীরিক জটিলতায় আক্রান্ত খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার আবেদন জানানো হলেও তার অনুমতি দেয়নি আওয়ামী লীগ সরকার। Rezwanul Haque, Independent News, Dhaka.